Hamza Choudhury সহ বাংলাদেশের ঘোষিত নতুন স্কোয়াড কেমন হয়েছে? দলে তিনজন গোলকিপার হিসেবে থাকছেন মিতুল মার্মা, সুজন হোসাইন এবং মেহেদী হাসান শ্রাবণ। সাথে ডিফেন্ডার হিসেবে থাকবেন শাকিল আহাদ তফু, রাহাত মিয়া, তারেক রায়হান কাজী, তপু বার্মান, সাদউদ্দিন, শাকিল হোসাইন, ইসা ফয়সাল। মিডফিল্ডার হিসেবে থাকবেন আমাদের স্বপ্নের হামজা দেওয়ান চৌধুরী, সাথে থাকবেন চন্দন রয়, এমডি হৃদয়, সোহেল রানা, এমডি সোহেল রানা, মুজিবুর রহমান জনি, শেখ মোরসালিন, সৈয়দ শাহ ওয়াসিম এবং আমাদের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া। সাথে স্ট্রাইক প্রান্তে থাকবেন ফয়সাল আহমেদ ফাহিম, মোহাম্মদ ইব্রাহিম, শাহরিয়ার ইমন, রাকিব হোসাইন এবং আলামিন। Hamza Choudhury প্রথমবারের মতো এই স্কোয়াডের সাথে মাঠে নামবেন। সেই ম্যাচটি হতে যাচ্ছে ভারতের সাথে। হামজার প্রথম ম্যাচ হবে ভারতের সাথে। তো আপনার কাছে বাংলাদেশের এই স্কোয়াডটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং কার অভাব অনুভূতি করছেন সেটাও জানিয়ে দিবেন।